বিশ্ব নবী দিবস উপলক্ষে বসিরহাট ত্রিমণি আমিনিয়া মাদ্রাসার উদ্যোগে সম্প্রীতির মিছিল। স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা এই মিছিলে অংশগ্রহণ করে। হাতে প্ল্যাকার্ড, ফেস্টুন, ব্যানার নিয়ে town hall, registry office, Taki road হয়ে সম্প্রীতির বার্তা দেন তারা। বাবুগাজের উদ্যোগে সমাজের এই যাত্রা শুরু হয়। পাশাপাশি বসিরহাট উপজেলা হাসপাতালে সাতশো জন রোগীকে ফল দান করেন এবং তাদের মধ্যেও ছড়িয়ে দেন শান্তির বার্তা।
বিশ্ব নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলি সাল্লামের আজকে জন্মদিবস। নবী পাক সাল্লাহ সাল্লাম মানে বিশ্ব নবী, তিনি শান্তিপ্রিয় মানুষ ছিলেন, শান্তির বাণী ছড়িয়েছেন, সারা জীবন শান্তির কথা বলেছেন, বিশ্ব শান্তির জন্য কামনা করেছেন। আজকে আমরা সেই নবী দিবস উপলক্ষে শান্তির বার্তা দিতে চাই। আমরা পশ্চিম পূর্ব ভারতের অন্যতম শ্রেষ্ঠ দিন শিক্ষা প্রতিষ্ঠান বঙ্গ আসামের খ্যাতনামা পীর শেরে বাংলা আল্লামায়ে হিন্দ রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের এই বিখ্যাত আমিনিয়া মাদ্রাসা এবং নবী দিবস কমিটির পক্ষ থেকে সমগ্র বসিরহাটবাসী, রাজ্যবাসী, দেশবাসী এবং বিশ্ববাসীকে আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং আমরা কামনা করি আমাদের দেশের সার্বিক উন্নয়ন, অগ্রগতি, দেশের অখণ্ডতা এবং সেই সঙ্গে সঙ্গে আমরা কামনা করি সারা বিশ্বের শান্তি। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। সারা পৃথিবীর মানুষ একে অপরের পরিপূরক হিসেবে, ভাই ভাই হিসেবে বসবাস করুক, সকলে শান্তির সঙ্গে বসবাস করুক, এটাই আমরা কামনা করি।